সিনেমা হলে রমরমিয়ে চলছে মেগা স্টার শাকিব খানের ঈদের সিনেমা বরবাদ। দর্শকের উপচে পড়া ভিড় প্রেক্ষাগৃহগুলোতে। কোথাও চাপ মাত্রাতিরিক্ত, সে চাপ মেটাতে গিয়ে দেশব্যাপী যা হচ্ছে তা নিয়ে আজকের আয়োজন। বিশেষ লেট নাইট শো। বুড়িগঙ্গার তীরে অবস্থিত পুরান ঢাকার প্রথম মাল্টিপ্লেক্স লায়ন সিনেমাসে বরবাদ দেখতে ভিড় করছেন সিনেমা প্রেমীরা। দর্শকের চাপ মাথায় রেখে গেল বৃহস্পতিবার তেসরা এপ্রিল রাত দশটা পঞ্চাশ মিনিটে চালু করা হয় বিশেষ লেট নাইট শো। পরদিন শুক্রবার রাত এগারোটা দশে যোগ হয় আরও একটি শো। সিনেমা হলে পুলিশ মোতায়েন। শেরপুরের সত্যবতী সিনেমা হলে বরবাদ দেখতে উপচে পড়েন সাকিবিয়ানরা। পরিস্থিতি সামাল দিতে অবশেষে মোতায়েন করা হয় পুলিশ। নাকের ডগায় নিঃশ্বাস নিয়ে চলা ঢালিউডে এমন দৃশ্য আশা জাগানিয়া। বেড়েই চলেছে উন্মাদনা। এদিকে ঈদের ষষ্ঠ দিনে এসেও কমেনি বরবাদের উন্মাদনা। সিঙ্গেল স্ক্রিনে চলছে হাউসফুল। মাল্টিপ্লেক্সগুলোতে ক্রমাগত বাড়ছে শো। গত শুক্রবার মাল্টিপ্লেক্সে ছবিটির ছেষট্টিটি শো প্রদর্শিত হয়েছে। বরবাদ নির্মাণ করেছেন মেহেদী হাসান হৃদয়। এতে শাকিব ফের জুটি বেঁধেছেন ইধিকা পলের সঙ্গে। এতে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, মামুনুর রশিদ, ইন্তেখাব দিনার, শহীদুজ্জামান সেলিম, মিশা সওদাগর প্রমুখ।